টাকা। যেমন এই যে দেখেন, এই টি শার্টটা দেখেন পঞ্চাশ টাকা, বিশ্বাস করতে পারছেন? মাত্র পঞ্চাশ টাকা। যেমন এটা দেখেন খুব সুন্দর রেড কালারের মধ্যে পঞ্চাশ টাকা। একশো পিস নিতে হবে, সর্বনিম্ন একশো পিস নিতে হবে। পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনারা বিজনেস করতে পারছেন। চলে আসবেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ মসজিদ মার্কেট সংলগ্ন নিচতলায় ইউনিক পয়েন্টে।
রং কস কি গ্যারান্টি থাকবে?
রংকশ গ্যারান্টি, আপনারা যে ধরনের আমাদের কাছ থেকে পোশাক নেবেন রংকশ গ্যারান্টি আমরা দিচ্ছি। পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। পাঞ্জাবিও কিন্তু আছে আমাদের কাছে, পাঞ্জাবিও আছে।
পাঞ্জাবি বিক্রি করেন?
দেখেন এই পাঞ্জাবিটা দেখেন, একটু কাছে এসে দেখেন, এমব্রয়ডারি করা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা করে।
জি, এটাও কিন্তু একশো পিস নিতে হবে। এটাও পাইকারি, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে পারছেন চাচ্ছেন, দশ হাজার টাকাকে যারা আপনারা পঞ্চাশ হাজার টাকা করতে চাচ্ছেন তাদের জন্য সব সুবর্ণ সুযোগ দিচ্ছে ইউনিক পয়েন্ট। এই যে এইটা দেখেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র একশো, সরি মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। চলে আসবেন ইউনিক পয়েন্টে, চলে আসবেন পঞ্চাশ টাকা,
আচ্ছা, এ এটা পাঞ্জাবি খুচরো টাকা বিক্রি করতে হলে কত টাকা লাগবে?
পাঁচশো থেকে সাতশো টাকা, মাত্র মাত্র পঞ্চাশ টাকা।
আর আপনি নিচ্ছেন?
মানে অনেকে বিশ্বাস করতে চায় না তো। এই যে দেখেন, এইটা দেখেন, ওয়াও কি সুন্দর। এইটা দেখেন কালারটা খুব সুন্দর না ভাইয়া?
জি আপু,
এটাও পঞ্চাশ টাকা, এইটাও কিন্তু পঞ্চাশ টাকা। শার্ট দেখবেন, শার্ট দেখেন পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, দেখেন প্রত্যেকটা পঞ্চাশ। এই যে পঞ্চাশ, এই যে দেখেন ওয়াও কি সুন্দর কালার দেখেন, কালার গ্যারান্টি দিচ্ছি, হ্যাঁ কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি
এটাও পঞ্চাশ, এই যে পঞ্চাশ, পঞ্চাশ।
এটা পঞ্চাশ করে।
আমি তো বললাম আপনি জাস্ট এসে ইউনিক পয়েন্টে এসে বলবেন, উর্মিয়াপুর কথা বলবেন, মাত্র পঞ্চাশ টাকা। এই যে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি এই হলুদ শার্ট, তিনটা শার্ট, স্মল মিডিয়াম লার্জ, স্মল মিডিয়াম লার্জ.
আচ্ছা, শার্টে কটা করে সাইজ হয়? মানে তিনটে সাইজ হয়। জি।
এবং আপনারা মাঠে ঘাটে যে কোনো জায়গায় ব্যবসা করতে চাচ্ছেন, মানে যারা চাচ্ছেন তারা চলে আসবেন। পঞ্চাশ টাকার শার্ট আপনারা বিক্রি করতে পারবেন চারশো থেকে ছয়শো টাকা পর্যন্ত। তো দেখেন আপনারা কোথায় পঞ্চাশ আর কোথায় পাঁচশো, তাই না? সো আপনারা যারা ডবলের ডবল লাভ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে।